Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাত দফার দাবির ভিত্তিতে আগামী এগারো, বারো ও তেরোই সেপ্টেম্বর বাহাত্তর ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাক দিয়েছেন সংগঠনের সদস্যরা। সে ধর্মঘটকে সফল করতেই শুক্রবার সন্ধ্যায় রথবাড়ির সাঁকোপাড়া এলাকায় মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের হলঘরে অনুষ্ঠিত হল আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সেক্রেটারি সজল ঘোষ সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সজল ঘোষবাবু জানান, আগামী এই তিন দিন সাত দফার দাবির ভিত্তিতে সারা রাজ্য জুড়ে আমরা এই ধর্মঘট ডেকেছি। তিনি আরও জানান, অবিলম্বে সারা রাজ্যে সম্পূর্ণভাবে ওভারলোড বন্ধ করতে হবে। পরিবহন ক্ষেত্রে পুলিশ, ডাক পার্টি ও সিভিক ভলেন্টিয়ারের অত্যাচার বন্ধ করতে হবে। যত্রতত্র অনলাইন কেস দেওয়া চলবে না। অবিলম্বে বেসরকারি ওয়েব ব্রিজগুলি অত্যাচার বন্ধ করতে হবে। আন্ডারলোড গাড়ি থেকে দুশো ষাট টাকা করে নেওয়া চলবে না। এমভিআই এর অত্যাচার ও মোটর ভেহিকলস অফিসের দুর্নীতি বন্ধ করতে হবে। পাশাপাশি অবিলম্বে ট্রাকের ওপর বিএলআরওর অত্যাচার বন্ধ করতে হবে। এছাড়াও পনেরো বছরের গাড়ি বাতিলের ঊর্ধ্বসীমা কুড়ি বছর করতে হবে। সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্যিক ক্ষেত্রে ট্রাক ড্রাইভারদের ওপর বাংলাদেশের লোকদের অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। এই সব দাবির ভিত্তিতে আমরা আগামী এই তিন দিন ধর্মঘট ডেকেছি। সংবাদ মাধ্যমের সমস্ত ট্রাক চালকদের এই ধর্মঘট সফল করার আহ্বান জানান তিনি।
আন্তরিকভাবে আমি সহযোগিতা করি ব্যক্তিগতভাবে, প্লাস আরও যারা অনার আছেন তাদেরকেও আমরা এই ব্যাপারটা অলরেডি বলেই দিয়েছি। সমস্যার যেটা ব্যাপার হচ্ছে, এটা কমন সমস্যা, এত রকমের ভ্যারাইটিস সমস্যা আছে যেটা যারা রাস্তায় পড়ে একমাত্র তারাই বুঝতে পারে। এটা বলে আর এরকম করে হবে না। যেটা মেন ব্যাপার আছে, যেটা হচ্ছে রয়্যালটির সমস্যাটা, যেটা বলছিলেন, যেগুলো করা যেতে পারে। এখন রাস্তায় পুলিশ দাঁড়িয়ে বিভিন্ন রকম ভাবে করবে, ওইগুলো সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে। মেন মেন যেগুলো সমস্যা অফিসিয়ালি, যেগুলো যে রয়্যালটি দিচ্ছে এমন না থাকাতে হবে না, এটা ইম্পসিবল। তাহলে লোকাল পুলিশ এটাকে করতে হবে, কারণ লোকাল পুলিশ ছাড়া আমার এই কাছের মাঠ থেকে যে মালটা উঠছে সেই মালের একমাত্র রয়্যালটিটা সঠিক আছে কিনা সেই যাচাই করতে পারবে যে এই নির্দিষ্ট
ছিল যে রয়্যালটি সিস্টেমটা ই রয়্যালটি হবে, গাড়ির পোর্টালে নথিভুক্ত হবে, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা আইওয়াশ করা হয়েছে, জিনিসটা কোথাও পরিষ্কার নেই। গাড়ি আপনার বীরভূম থেকে লোড হয়ে মালদা আসতে গেলে মাত্র আট ঘন্টা টাইম দেয়। আট ঘন্টা টাইমের মধ্যে আমার এই রাস্তা অতিক্রম করাই সম্ভব না। এবার গাড়ির যদি একবার টায়ার পাঞ্চার হয় তো আরো দু ঘন্টা নষ্ট টায়ার খুলে লাগাতে, কিন্তু গাড়িটাকে কালিয়াচক বা কোনো বিএলআরও ধরলে বলবে এক লক্ষ টাকা ফাইন। এর জন্য ফেডারেশন থেকে অলরেডি মাইন্স অ্যান্ড মিনারেলস ডিপার্টমেন্টের যে প্রিন্সিপাল সেক্রেটারি আছে তাকে একটা লেটার দেওয়া হয়েছিল, চিঠি দেওয়া হয়েছিল এবং তাতে বলা হয়েছিল যে সমস্ত গাড়িগুলো মাইন্স অ্যান্ড মিনারেলসে চলবে, মানে বালিতে চলবে, এই গাড়িগুলোতে ভিএলটিডি লাগিয়ে দেওয়া হোক।
দেখুন, আপনারা ভালো করে জানেন, হয়তো সবাই জানে, আমাদের অলরেডি সার্কুলার হয়ে গেছে। আমরা Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই যে সাত দফা দাবির ভিত্তিতে আগামী এগারো বারো তেরো এই তিন দিনের বাহাত্তর ঘন্টা ট্রাক চাকা জাম সারা পশ্চিমবাংলা জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে। আজকে এই যে এই যে সাত দফা দাবি, এই সাত দফা দাবির মধ্যে আমাদের যেই সমস্ত দাবিগুলো আছে, আমরা এই সম্পূর্ণভাবে যে ওভারলোডিংয়ের যে একটা হচ্ছে, যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ওভারলোড একটা ই বেড়ে গেছে, সে লরির উপরে ওভারলোড হচ্ছে, সেটা আমরা সম্পূর্ণ জিরো টলারেন্স করতে চাইছি। দু নম্বর কথা দু নম্বর কথা যে পুলিশের যে রাস্তায় জুলুম, যেটা ডাক ডাক পার্টির জুলুম এবং আমাদের সিভিক ভলেন্টিয়ার্সের যে জুলুম চলছে, এবং সেই জুলুমটা আমাদের ইমিডিয়েট বন্ধ করতে হবে। এবং যে অনলাইন কেস, আজকে একটা গাড়ি যখন কলকাতার বুকে বা রাজ্যের বুকে চলছে, সেই সময় একটা সিভিক ভলেন্টিয়ার বলুন, একটা এমনি থানা পুলিশ বলুন বা ডাক পার্টি বলুন, এরা যখন কোনো তাদের তাদের যে ডিমান্ড, সেই ডিমান্ড যদি পরিপূরক না হয়, সঙ্গে সঙ্গে তারা একটা অনলাইন কেস দিয়ে দিচ্ছে। আর এই অনলাইন কেসের উপরে ভুতুরে কেস হচ্ছে। ধরুন আমার গাড়িটা আছে মালদাতে, কেস হয়ে যাচ্ছে বৈদ্যবাটিতে, গাড়ি আছে হলদিয়ায়, কেস হয়ে যাচ্ছে মালদাতে, এইরকম ধরনের কিছু ভুলভাল মানে কেস হচ্ছে।
আপনাদের এই দাবিগুলো মানা না হলে আগামীতে কি পদক্ষেপ নেবেন?
দেখুন, আমরা পরিষ্কার কথা, আমরা সবসময় সরকারের সহযোগিতা চাই। সরকার আমার থেকে যেন সহযোগিতা পায়, আমাদের থেকে আমরাও সরকারের কাছে সহযোগিতা চাই। আজকে যে সাত দফা দাবি আমাদের আছে, আমরা এই সাত দফা দাবি নিয়ে উনত্রিশে জানুয়ারি দশ হাজার ট্রাক মালিক নিয়ে রানী রাসমণি রোডে আমরা একটা অবস্থান বিক্ষোভ করেছিলাম। তারপরে ওই সাত দফা দাবির ভিত্তিতে আমরা মাননীয় পরিবহন মন্ত্রীকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা কোনো ফয়সালা আমরা হয়নি বা কোনো সুফল আমরা পাইনি। তাই আজকে আজকে যে হয়েছে যে আপনি জানেন যে এই যে দুশো ছত্রিশ টাকা একটা যেই সমস্ত ওয়েব্রিজগুলো আছে, আজকে দুখানা তিনখানা ওয়েব্রিজ রয়েছে, যে ওয়েব্রিজ থেকে প্রপার লোডের গাড়ি থেকে দুশো ছত্রিশ টাকা করে নেওয়া হচ্ছে, আর আর ওভারলোড গাড়িগুলোকে রাতের অন্ধকারে পয়সা নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে প্রাইভেট সেক্টরের দ্বারা পরিচালিত এই ওয়েব্রিজগুলো, যেগুলো আজকে এই ধরনের কাজ করছে, এইগুলো ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার। আমাদের দাবি, আমরা প্রপার লোড গাড়ি আন্ডারলোড গাড়ি থেকে যে দুশো ছত্রিশ টাকা করে নেওয়া হচ্ছে, এটা আমরা দিয়ে বহন করতে পারছি না। আগামী দিনে এই টাকাটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, এটা আমরা মাননীয় মন্ত্রীকে জানিয়েছি। এবং আমাদের মধ্যে আরো আরো আছে এমভিআই জুলুম রয়েছে, আজকে এমভিআই জুলুমের যে পরিস্থিতি চলছে রাস্তাঘাটে, আমাদের বাসের গাড়ি, পাটের গাড়ি বলুন, আজকে যেই সমস্ত গাড়িগুলো পাচ্ছে না, তার উপরে যেমন আন্ডারলোড গাড়ির ক্ষেত্রে আন্ডারলোড গাড়ির ক্ষেত্রে কোনো গাড়ি রাস্তায় দাঁড় করিয়ে রিফ্লেক্টর নেই, গাড়ির পেছনের টায়ার খারাপ, সামনের কাজ খারাপ, স্পিড গভর্নর টায়ার খোলা, এই বলে কুড়ি হাজার পঁচিশ হাজার কেস দিচ্ছে। একটা গাড়ি সিএফ করতে গেলে তার কাছে হাজার হাজার টাকা দাবি করছে, সিএফ সিএফ করতে গেলে সিএফ সার্টিফিকেট দিচ্ছে না। আজকে বালির গাড়ি যে সমস্ত আমাদের চলছে, এই বিএলআরও সারা পশ্চিমবঙ্গ জুড়ে বালির গাড়ির উপর টর্চারিং করছে, কিন্তু টর্চারিং না, এক লাখ টাকা করে ফাইন করছে যদি ডেস্টিনেশনে পৌঁছতে তার এক ঘন্টা দু ঘন্টা দেরি হয়। আপনারা তো আপনারা তো ভালো করে জানেন যে আজকে যেভাবে ওয়েস্ট বেঙ্গলের নো এন্ট্রি চলছে, মেলা খেলা যেইভাবে চলছে, সব জায়গায় নো এন্ট্রি বেশি হয়ে গেছে। আজকে সেই নো এন্ট্রির জন্য আমাদের গাড়িগুলো গন্তব্যস্থলে ডেস্টিনেশনে যেতে গাড়িগুলো যেতে পারছে না সময় মতো এবং খালি করতে পারছে না। ওই টাইমে যদি বিএলআরও ধরছে তাহলে প্রত্যেক গাড়িকে এক লাখ টাকা করে ফাইন করা হচ্ছে। আজকে ওই ফাইনটা যাতে না করে বা আমাদের ওই সময়টাকে যাতে বাড়িয়ে দেওয়া হয়, এই ব্যবস্থা করতে হবে। যে প্রত্যেক কটা ই চালানের যেটা বালি লোড হয়, ই চালানের উপর রয়্যালিটিটা মেনটেন করতে হবে। এবং আমাদের যেই সমস্ত খাদানগুলো আছে, বৈধ খাদানের শ্বেতপত্রকে চিহ্নিত করতে হবে। এছাড়াও আপনারা ভালো করে জানেন যে ওভারলোডটা যেভাবে চলছে, সেই ওভারলোডটাকে নির্মূল করতে হবে, জিরো টলারেন্স করতে হবে ওভারলোডটাকে। আজকে মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় যখন ছিলেন তখন এটা জিরো টলারেন্সে গিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু সেটা এখন ফর্টি সিক্সটির মধ্যে চলছে। আমরা চাইছি যে এই ওভারলোডটা যাতে জিরো টলারেন্সে হয়। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আপনারা জানেন যে আমাদের পনেরো বছরের গাড়ি, এইখানে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে বহু ছোটখাটো গাড়ির মালিক আছে যারা এই ব্যবসাটা করে কেটে খাচ্ছে। আজকে এক কোটি লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে এর সাথে আমরা জড়িত, রুটি রুজি নিয়ে চলছি। আজকে পনেরো বছরের গাড়ি যদি ক্যান্সেলেশন হয়, আমরা আবেদন জানিয়েছি যে পনেরো বছরের গাড়িটাকে আরো পাঁচ সাল যাতে বাড়িয়ে দেওয়া হয়, সেটা আমরা সরকারের কাছে আবেদন জানিয়েছি, যাতে এই আবেদনটা সরকার রাখে, এটা আমরা আশা করব। আর জানেন যে আন্তর্জাতিক বর্ডারগুলো, এই আন্তর্জাতিক বর্ডারগুলো হচ্ছে আছে ইন্টারস্টেট থেকে আমাদের প্রচুর মাল আসে, যেটা আমরা বাংলাদেশের উপরে নির্ভরশীল। সমস্ত মাল ওই গাড়িগুলো সমস্ত মানান নিয়ে আসছে, কোথাও যন্ত্রাংশ নিয়ে আসছে, কোথাও ওষুধ নিয়ে আসছে, কোথাও পেঁয়াজ নিয়ে আসছে, কোথাও কাপড় নিয়ে আসছে, এইসব গাড়িগুলো সব এক্সপোর্ট হয়। এবং এক্সপোর্ট করতে গিয়ে যে বাধাটা এখন পাচ্ছি, কারণ এখন বাংলাদেশের স্টেবল সরকার এখনো পর্যন্ত আসেনি, ওদের ল অ্যান্ড অর্ডারের ই চলছে, প্রবলেম চলছে, যার জন্য আমাদের গাড়িগুলো যখনই বাংলাদেশ ক্রস করে যাচ্ছে, গিয়ে গাড়িগুলো খালি করছে, সেই সময় আমাদের ড্রাইভারগুলোকে নানা রকম ভাবে নির্যাতন দেওয়া হচ্ছে। বাংলাদেশে যেই সমস্ত লোকজন আছে তারা নির্যাতন দেওয়া হচ্ছে, আমাদের ড্রাইভারদের নোংরা জল খাওয়ানো হচ্ছে, ড্রাইভারদের সময় মতো আঘাত করা হচ্ছে, মারা হচ্ছে, গাড়ি ভেঙে ফেলা হচ্ছে। এর তীব্র বিরোধিতা আমরা করছি। আগামী দিনে যদি এরকম হয় আমরা কোনো গাড়ি এক্সপোর্ট করব না, ওই সমস্ত গাড়ি এক্সপোর্ট থেকে বন্ধ করে বিরত থাকবো আমরা। তাই আমরা এইসব দাবিগুলো নিয়ে আগামী এগারো, বারো, তেরো এই তিনটে দিন বাহাত্তর ঘন্টা আমরা সারা পশ্চিমবাংলা ট্রাক মালিকদের আপনাদের চ্যানেলের দ্বারা অবহিত করছি যে আপনারা দয়া করে এই তিনটে দিন গাড়ি চালাবেন না। আগামী দিনে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে আমরা আরো তীব্র আন্দোলনের দিকে যাব।
আপনার নাম?
Sajal Ghosh, Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।